তুমি ছিলে এক অদৃশ্য সেতু, যেখানে পুরুষের সীমা পেরিয়ে নারী সত্তা এসে শ্বাস নেয়, বেঁচে থাকে, কথা বলে। তুমি শুধু পর্দার গল্পকার ছিলে না, তুমি ছিলে জীবনের অন্তর্লীন সুরের অনুবাদক। মানুষের ভেতরের লুকোনো কথাগুলো, না বলা আকাঙ্ক্ষা, ভাঙাচোরা সম্পর্কের নিঃশব্দ চিৎকার, সব কিছুই তুমি চলচ্চিত্রে এমনভাবে ফুটিয়ে তুলতে যেন আমরা নিজেরাই নিজেদের জীবনকে নতুন করে চিনে নিতে পারি। তুমি নারীকে চিনেছিলে কেবল সমাজের বেঁধে দেওয়া ভূমিকায় নয়, বরং নারীকে দেখেছিলে এক অশেষ সম্ভাবনার উৎসে। তোমার চলচ্চিত্রে নারী কখনো অবলা নয়, আবার কেবল সংগ্রামীও নয়, নারী সেখানে ছিল পূর্ণ মানুষ। তোমার কলমে, তোমার ক্যামেরার দৃষ্টিতে নারী শুধুই সামাজিক চরিত্র নয়, নারী হয়ে উঠেছে প্রশ্নের, প্রতিবাদের, আকাঙ্ক্ষার, ভাঙনের এবং পুনর্জন্মের প্রতীক। তুমি জানতে, নারীর অস্তিত্ব কেবল পুরুষের সম্পর্কের ছায়ায় সীমাবদ্ধ নয়, বরং নারী এক স্বতন্ত্র মহাকাব্য। 19শে এপ্রিলের নিঃসঙ্গ মায়ের নীরবতা, দহনের দগ্ধ কণ্ঠ, চোখের বালির অবদমিত আকুলতা কিংবা আবহমানের ভাঙনের ভিতরেও দীপ্তি, সবখানেই তুমি নারী সত্তার বহুবর্ণ ক্যানভাস এঁকেছ অনায়াসে। কিন্তু সবচেয়ে গভীরে যে সত্যটি তুমি দেখিয়েছ তা হল, নারী মানে কেবল একটি লিঙ্গ নয়, নারী মানে অনুভূতির এক মহাবিশ্ব। তুমি নিজেই সেই মহাবিশ্বের অংশ হয়ে উঠেছিলে। তাই তোমার মধ্যে আমরা খুঁজে পেয়েছিলাম এক অন্তর্নিহিত নারী, যে একাধারে কোমল, তীক্ষ্ণ, সাহসী, ভঙ্গুর এবং অশেষ শক্তির আধার। তুমি নারীকে কেবল পর্দায় নয়, নিজের অস্তিত্বে ধারণ করেছিলে। তোমার জন্মদিনে তোমায় স্মরণ করা মানে শুধু একজন শিল্পীকে মনে করা নয়, বরং সেই নারী সত্তার প্রতি শ্রদ্ধা জানানো যে সমাজের প্রতিটি বাধা অতিক্রম করে আমাদের সামনে এসে দাঁড়িয়েছিল আলোর প্রদীপ হয়ে। বেঁচে থাকলে আজ 62 পূর্ণ হতো। ঋতুদা, তুমি প্রমাণ করে গেলে নারী কোনো প্রান্তিকতা নয়, নারী হলো জীবন, আলো আর মুক্তির প্রতিমা। জানো ঋতুদা, আজ রাধাষ্টমী, রাধারানীর জন্মতিথি। বনমালী গো, হয়তো তুমি পরজন্মে হয়েছ রাধা। ভালো থেকো ঋতুদা।
আজ 31শে আগস্ট প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব শ্রী rituparno ঘোষের 63তম জন্মদিনে এটা আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন। ভায়োলিনে দেবলীনা দেবনাথ, কলমে ও আঁকায় আমি প্রিয়াঙ্কা ভূঁইয়া। নমস্কার।